নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পুজোর আগেই উন্নতমানের সড়ক তৈরি হবে শহর শিলচরে, স্বস্তির আশ্বাস দিলেন NHIDCL এর ডেপুটি ম্যানেজার। হিমন্ত বিশ্ব শর্মাকে ব্যর্থ মুখ্যমন্ত্রীর তকমা। মিছিল, বিক্ষোভ প্রদর্শন ও কুশপুতুল দাহর মাধ্যমে জেলা যুব কংগ্রেসের উত্তাল প্রতিবাদ শিলচরে। দাবি এনকাউন্টারের। বজরং দলের তৎপরতায় কাছাড় পুলিশের অভিযানে গ্রেফতার হল পলাতক ধর্ষক Mintu. New Silchar Urban Water Supply Sewerage বোর্ডের আন্দোলন সাময়িক স্থগিত, দাবি পূরণ না হলে আবারও পথে নামার সিদ্ধান্ত। এবার বিস্তারিত সংবাদ। এবার স্বস্তির আশ্বাস দিলেন NHIDCL এর ডেপুটি ম্যানেজার। আসন্ন পুজোর আগেই উন্নত মানের সড়ক তৈরি হবে শহর শিলচরে। এদিন সংস্কার স্তব্ধ কেন, শহরের বেহাল সড়ক জানতে এক উদ্যোগ নেয় ইউনিফাইড ফোরাম। এ নিয়ে ডেপুটি ম্যানেজারের সাথে সাক্ষাৎ করেন ফোরামের কর্মকর্তারা। সড়কের দৈন্যদশার দরুন পূর্ত বিভাগ, PHE সহ একাধিক সংস্থাকে সোজাসুজি কাঠগড়ায় দাঁড় করেন ওই ডেপুটি ম্যানেজার। তিনি বলেন, বছর দুয়েক হলো পূর্ত বিভাগের থেকে সড়ক সংস্কারের দায়িত্ব নেয় NHIDCL, আর পূর্ত বিভাগের পাপের ফল, গালাগাল ইত্যাদি ভোগ করতে হচ্ছে NHIDCL-কে। তাদেরকে কোনো কিছু না জানিয়েই সড়কের পাশে চলছে গর্ত করার কাজ। তাছাড়াও পূর্ত বিভাগের কিছু অপরিকল্পিত ড্রেনের কাজ ও PHEর পাইপলাইন লিকের দরুন এখন দৈন্যদশা সড়কের। তবে ইতিমধ্যে সড়কগুলোর চেহারা পাল্টাতে রিজিওনাল অফিসে চিঠি লিখেছেন তিনি। পুজোর আগে সড়কের সংস্কার করতে পারবেন বলে আশাবাদী তিনি। এদিকে ইউনিফাইড ফোরামের নেতৃত্বকারী অরিন্দম দত্ত সড়ক সংস্কারের কাজে অবৈধ জমি দখল সহ সব ধরনের প্রতিবন্ধকতায় NHIDCL এর সহযোগিতা করবে বলে সাক্ষাৎকালে কথা দেন। এদিন দুপক্ষের সাক্ষাৎকাল পর্বে শহরের সড়কের নানা সমস্যার একাধিক তথ্য ও জট বেরিয়ে আসে। হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
ইউনিফাইড ফোরাম থেকে আমরা সদস্যরা এসেছিলাম যে ক্যাপিটাল পয়েন্ট থেকে নিয়ে রাঙ্গিরখাড়ি পয়েন্ট অবধি যে রাস্তার যে দুর্দশা, সেটার জন্য মানুষ যে দৈনন্দিন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে, যে অসুবিধার সম্মুখীন হচ্ছে এবং রাস্তার কাজটা কেন ধরা হচ্ছে না, রিপেয়ারিং কেন হচ্ছে না, আপগ্রেডেশন কেন হচ্ছে না, সেটা জানার জন্যে আমরা এসেছিলাম এবং ওনার সাথে আমরা থরলি 40 মিনিটস ডিসকাশন হয়েছে। তো ডিসকাশন আমরা জানতে পারলাম যে DPR লাস্ট 11 জুলাই আরও রিজনাল অফিসে সাবমিট হয়েছে, কিন্তু এখনও অবধি ডিপিআরটা অ্যাপ্রুভ হয়নি। এবং ডিপিআর আর রিজনাল অফিসে অ্যাপ্রুভ হওয়ার পরে মিনিস্ট্রিতে যাবে, মিনিস্ট্রিতে গিয়ে ডিপিআরটা স্যাংশন হবে। ক্যাপিটাল থেকে নিয়ে রাঙ্গিরখাড়ি অবধি স্যাংশন হয়েছে 3 কোটি 82 লক্ষ টাকা। আর একটা স্যাংশন হয়েছে রংপুর থেকে নিয়ে আইএসবিটি অবধি, সেটা হচ্ছে মোটামুটি 5 কোটি টাকা। আর 23 করোড় স্যাংশন হয়েছে রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে নিয়ে সোনাবাড়ি ঘাট অবধি। এই তিনটা স্ল্যাব অলরেডি ডিপিআর জমা হয়ে গেছে গভর্নমেন্ট থেকে। এটা মানে ভার্বাল স্যাংশন মোটামুটি ডান, টেন্ডার হবে, ওটা কাজ স্টার্ট হবে। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে টেন্ডার প্রসেস দুর্গাপূজাটা চলে আসে, তো শিলচর মানুষ, শহরের মানুষের দুর্গাপূজাটা কী হবে? মানে এই রাস্তার ভোগান্তিতে তো পূজা বরবাদ হয়ে যাবে। তো উনি আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন যে before Durga Puja anyhow capital point থেকে নিয়ে হলিক্রস অবধি উনি যেরকম হোক শেষ করবেন, টেন্ডার করাবেন, মানে রিজনাল অফিস থেকে অ্যাপ্রুভেল আসার সঙ্গে সঙ্গে ইমিডিয়েট টেন্ডার করাবেন, করিয়ে এই রাস্তাটা কমসে কম করিয়ে দেবেন। তারপর কিছু ড্রব্যাকস উঠেছে, যেমন ইলেকট্রিক পোল রাস্তার মধ্যে আছে, ড্রেনেজের গ্রেডিয়েশন নিয়ে, গ্রেডিং নিয়ে কোয়েশ্চেন উঠেছে, হুইপল নিয়ে কোয়েশ্চেন উঠেছে। তো ওটা বললেন যে ফিল্ডে সার্ভে করে ওটা সর্ট আউট উনি করিয়ে দেবেন। তো আমরা আজকে খুশি যে যেটার জন্য আমরা এসেছিলাম জানতে যে কাজটা কি কবে হবে, কীরকম হবে, আদৌ হবে কি না, জানতে পারলাম এটা ডাবল ডিবিএমবিসি লেয়ার, এটা খুব সুন্দর একটা রাস্তার স্ট্রাকচার। তো শহরের মানে একটা ভোল পাল্টে যাবে, চেহারা পাল্টে যাবে যদি কাজটা শেষ হয়ে যায়। রোড মার্কিং দিয়ে নিয়ে এটা কমপ্লিট হবে, রোড মার্কিংও হবে। তো আমি ফোরাম থেকে রিকোয়েস্ট করেছিলাম, যদি আপনাদের তো সাউন্ড অর্গানাইজেশন, আমি 100 পিলার চেয়েছিলাম, পোস্ট লাইটিং মানে সাজাবার জন্যে। তো উনি বলেছেন ট্রাই করবেন, যদি 100টা পিলার যদি উনি দিতে পারেন, লাইটের ফ্যান্সি পিলার, লাইট জ্বলবে, তো শহর মানে আরও সুন্দর হবে সাজাবার জন্য। এটা আমি একটা মানে রিকোয়েস্ট রয়েছে।
কাছাড় জেলা যুব কংগ্রেসের পক্ষে বৃহস্পতিবার শিলচর ইন্দিরা ভবন থেকে এক প্রতিবাদী মিছিল বের করা হয়। দলীয় পতাকা সহ তিনটি কুশপুতল হাতে নিয়ে দলের কর্মকর্তারা মিছিল ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে গোটা শহরকে কাঁপিয়ে তোলেন। পরে ব্রাহ্মণবাড়িয়া পয়েন্টে জমায়েত হয়ে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা সহ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কুশপুতল দাহ করেন তারা। আন্দোলন চলাকালীন পুলিশ বাধার সৃষ্টি করলে প্রতিবাদকারী ও পুলিশের মধ্যে সামান্য ঠেলা ধাক্কার পরিস্থিতি সৃষ্টি হলেও পুলিশ আগুনে জল ঢেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে যুব কংগ্রেসের কর্মকর্তারা জানান, 2024-25-এর অর্থ বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিহার ও অন্ধ্রপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ ঘোষণা করেছেন, কিন্তু 2022 সালের ঐতিহাসিক বন্যায় অনেক বাড়িঘর ও কৃষিজমি নষ্ট হওয়ার পাশাপাশি অনেকের প্রাণহানি ঘটলেও বিগত 2 বছরের মাথায় সরকার শিলচরে কোনো ক্ষয়ক্ষতি প্রদান করেননি। অথচ জাতি ও ধর্ম নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজনীতি করে যাচ্ছেন, কিন্তু সমাজের উন্নয়নে কোনো কাজ করছেন না। হিমন্ত বিশ্ব শর্মাকে একজন ব্যর্থ মুখ্যমন্ত্রীর তকমা ছেটে দিয়ে এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন যুব কংগ্রেসীরা। শুধু তাই নয়, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার বিরুদ্ধেও এদিন কড়া মন্তব্য করার পাশাপাশি তার ভূমিকার তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয় এদিন। প্রতিবাদ কর্মসূচিতে শিলচর যুব কংগ্রেসের সভাপতি রণধীর দেবনাথ, আনসার হোসেন বড়লস্কর, চন্দন মজুমদার সহ দলের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
BJP go back! Go back, go back! BJP go back! Go back, go back! Bihar police মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! বিহার পুলিশ মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! আওয়াজ দাও! আওয়াজ দাও! বিজেপি শরম করো! শরম করো, শরম করো! শরম नहीं तो डूब मरो! डूब मरो, डूब मरो! बीजेপি শরম করো! শরম করো, শরম করো! শরম नहीं तो डूব মরো! ডুব মরো, ডুব মরো!
কাছাৰ জিলা যুৱ কংগ্ৰেছৰ সকলোৱে মিলি আমি ৰাস্তাত ওলাইছোঁ, আমি কুশপুতলিকা দাহ কৰিছোঁ। সেইটোৰ কাৰণ হ'ল, আপোনালোকে দেখা পাইছে যোৱাকালি আমাৰ নিখিল ভাৰত কংগ্ৰেছ কমিটি, যুৱ কংগ্ৰেছ কমিটিৰ সভাপতি শ্ৰীনিবাস বিবিৰ যেদৰে পুলিচে অমানৱিকভাৱে অত্যাচাৰ কৰিছে, লাঠি চলাইছে, সেই কাৰণে আমি গোটা যুৱ কংগ্ৰেছ আজি ৰাস্তাত ওলাই আহিছোঁ। সেইটোৰ কাৰণে আমি প্ৰটেষ্ট কৰিছোঁ। আৰু অসমৰ মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা আৰু অসমৰ মন্ত্ৰী পীযুষ হাজাৰিকাৰ আজি আমি সকীয়নি দিছোঁ যে বৰাক উপত্যকাক আহি দেখিছে, কেইদিনমান পিছত পিছত ওনালোকে আহি থাকে, অহাৰ পিছত কোনো ডেভেলপমেণ্ট হোৱা নাই। আজি আমাৰ কাছাৰৰ ইমান বানপানী হৈছিলে, বানপানীৰ পিছত ই লোকে এই হিমন্ত বিশ্ব শৰ্মা আৰু পীযুষ হাজাৰিকা আহিছিলে সেই ফটো মাৰিবৰ কাৰণে আৰু চেলফি মাৰিবৰ কাৰণে। আজিলৈকে কাছাৰৰ মানুহে একো লাভৱান হোৱা নাই। আৰু আমাৰ কাছাৰৰ 6-7জন মানুহ সেই পানীত ডুবি মৰিছিলে, আজিলৈকে সেই মানুহবিলাকে আজি কিবা এটা অনুদান পোৱা নাই। সেইকাৰণে আজি আমি অসমৰ মুখ্যমন্ত্ৰী আৰু অসমৰ মন্ত্ৰী পীযুষ হাজাৰিকাক আমি কুশপুতলিকা দাহ কৰিছোঁ। আৰু আগন্তুক পঞ্চায়ত নির্বাচন আৰু এই বিধানসভা নির্বাচনত সেই মুখ্য জবাব দিব কাছাৰৰ এবং বৰাকৰ মানুহে বিজেপিক প্ৰত্যাহ্বান জনাব।
একটি মেয়েকে ধর্ষণ করার পাশাপাশি মারধর করে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে পলাতক এক ধর্ষককে বজরং দলের তৎপরতায় গ্রেফতার করতে সক্ষম হলো কাছাড় পুলিশ। গত 13 জুলাই ধলাই থানা এলাকার এক মেয়েকে একাকিত্বের সুযোগে ঘরে প্রবেশ করে বলপূর্বক ধর্ষণ ও মারধর করে রক্তাক্ত অবস্থায় ফেলে গা ঢাকা দেয় 21 বছর বয়সী মিন্টু দাস নামের বিবাহিত এক পুরুষ। অবশেষে পরিবারের লোকজন নিরুপায় হয়ে স্থানীয় বজরং দলের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেন। ধলাই থানায় মামলা দায়ের করেন পরিবারের লোকজন। সঙ্গে সঙ্গে ধলাই থানার ওসি মনোজ বড়ুয়া নড়েচড়ে বসেন ও পুলিশি অভিযান শুরু হয়। অবশেষে বুধবার বজরং দলের সদস্যরা পলাতক ধর্ষক মিন্টু দাসের সন্ধান পান। ধর্ষক মিন্টু সোনাই থানা এলাকার গোবিন্দপুর গ্রামের আমজুর পাড়ের এক বাড়িতে আশ্রয় নিয়েছিল। সেখান থেকে সোনাই ও ধলাই পুলিশের যৌথ অভিযানে অপরাধী মিন্টুকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। এদিনই মিন্টুকে সোনাই থেকে ধলাই থানায় নিয়ে আসে ধলাই পুলিশ। এ নিয়ে বজরং দলের কর্মীরা পুলিশ প্রশাসনের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। সকলেই ধর্ষক মিন্টু দাসকে এনকাউন্টার করার দাবি জানান। মিন্টুকে গ্রেফতার করতে পুলিশকে সহায়তার হাত বাড়িয়ে দেন বজরং দলের মিলন প্রমুখ অমলেন্দু দাস সহ দলের ধলাই প্রখণ্ডের সংযোজক সুমন শর্মা ও পালংঘাট প্রখণ্ডের সংযোজক রাজেশ দাস। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
গত 13 জুলাই বাঘা খাসপুর নিবাসী মিন্টু দাস বলে এক বিবাহিত পুরুষ, যার দুটা বাচ্চা রয়েছে এবং বউ থাকা অবস্থায়, আর সে একটা মেয়েকে জোর জবরদস্তি বলাৎকার করেছে এবং ওকে প্রাণে মারার চেষ্টা করেছে। মেয়েটার সমস্ত শরীরে রক্ত ছিল, যা পুলিশ ধলাই থানা দেখেছে। এমন কন্ডিশন করেছে যা বলার কোনো ভাষা নেই। আজকে আমরা ওকে পকড়াও করেছি। আমার সোনাই থানার কনস্টেবল, আমার সোনাই থানার ওসি কনস্টেবল দিয়েছেন এবং আমার বজরং দলের দুই কার্যকর্তা আমার পাশে রয়েছেন, ওনারা সাথে ছিলেন এবং কাদায় লেটপেট অবস্থায় রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ওনারা এবং আমি সহ ওই ছেলেটাকে পকড়াও করেছি। আমরা দেখেছি এরকম কাণ্ড আমার জীবনের প্রথম দেখেছি, কারণ একটা মেয়েকে প্রাণে মারা, রক্তাক্ত অবস্থায় রাখা, তারপর তাকে রেপ করা। আমি এই মিডিয়ার মাধ্যমে প্রশাসন, আমার এসপি মহোদয়ের কাছে অনুরোধ করব, এই ছেলেটাকে কোনো ধরনের যাতে মাফ করেন না। আমরা সমস্ত জনগণ আমরা পাশে আছি, হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়। আমি এটাই বলবো, সমস্ত সম্প্রদায়ের লোক চায় একটাই এনকাউন্টার। আমি প্রশাসনকে পুনরায় ধন্যবাদ জানাই, এসপি মহোদয়কে ধন্যবাদ জানাই, আমার ধলার ভারপ্রাপ্ত অফিসার মনোজ বড়ুয়া স্যারকে ধন্যবাদ জানাই, তৎসঙ্গে এই যে থানার সম্মুখে আমি দাঁড়িয়েছি সোনাই থানার ওসি, ওনাকেও ধন্যবাদ জানাই। সাথে একটা কথা বলতে চাই, ওকে এনকাউন্টার ছাড়া অন্য কোনো আমরা চাই না।
Silchar পুরসভার দায়িত্বে থাকা এক্সিকিউটিভ অফিসারের মৌখিক প্রতিশ্রুতির কারণে সাময়িকভাবে আন্দোলন স্থগিত রাখলেন প্রতিবাদকারীরা। Silchar urban water supply sewerage বোর্ডের 17 মাসের বকেয়া বেতন সহ আরও অন্যান্য ন্যায্য দাবি আদায়ের কারণে বিগত দিনে আন্দোলনকারীদের পক্ষে অ্যাসোসিয়েশনের সভাপতি বিশ্বজিৎ পাল চৌধুরী ও সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দাস সাংবাদিকদের জানান, Silchar পুরসভার এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে একটি সভায় তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে তাদের দাবিগুলো শীঘ্রই পূরণ করা হবে, তার জন্য তারা সাময়িকভাবে আন্দোলন স্থগিত রেখেছেন। তবে তাদের সমস্যার সমাধান না হলে পুনরায় তারা বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন বলে এদিন স্পষ্টভাবে উল্লেখ করেছেন। এদিন দুলু শর্মা, বিল্টু দাস, প্রতাপ সিং, মহুয়া ভৌমিক, সুব্রত দাস, গৌরাঙ্গ গোয়ালা, অজয় যাদব, আনোয়ার হোসেন মজুমদার, আকমাদুল হক লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনারা যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন এবং বৈদ্যুতিন চ্যানেলের যারা বন্ধুরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের প্রচেষ্টা এবং সহযোগিতার ফসল হিসেবে urban water supply and sewerage বোর্ডের যে কর্মীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, বর্তমান এক্সিকিউটিভ অফিসার Silchar মিউনিসিপ্যালিটি বোর্ডের ইতিবাচক পদক্ষেপের ফলে সাময়িকভাবে আমরা কিছুটা আশ্বস্ত হতে পেরেছি এবং তার জন্য আমরা আপনাদের পাশাপাশি chief executive officer Silchar municipality বোর্ডের এবং যিনি এডিশনাল ডেপুটি কমিশনার শিলচরের, ওনাকেও আমরা ধন্যবাদ জানাই। তবে আমাদের যে আন্দোলন ছিল, আপনারা জানেন, আমরণ নয়, সেটা রিলে অনশন। রিলে অনশন ধর্মঘট ছিল 29 তারিখ সকাল 8টা থেকে 1 অগাস্ট সকাল 8টা পর্যন্ত 72 ঘন্টার। এবং গতকাল তিনি আমাদের আলোচনার মাধ্যমে মিউনিসিপ্যালিটি বোর্ডের ওনার অফিস কক্ষে প্রায় 1.5 ঘন্টা ব্যাপী আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় উনি আমাদেরকে অনুরোধ করেছেন Silchar শহরে ওনার ক্ষমতার ভেতর যে সমস্ত সমস্যা আছে এগুলি উনি এই মাসের মধ্যে পূরণ করে দেবেন। বাকি যে সমস্যা 17 মাসের যে বকেয়ার প্রশ্নে এবং রেগুলেশনের প্রশ্নে আমাদের যে দাবি, সেই দাবিসমূহ নিয়ে গুয়াহাটিতে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে এবং বিশেষ করে আমাদের যে উচ্চ আদালতে একটা মকদ্দমা চলছে, সেই মকদ্দমার যে রায় বেরিয়ে আসবে, যে আউটকাম বেরিয়ে আসবে, যে অর্ডার আসবে, মহামান্য আদালত যে রায় দেবে, সে রায়কে সম্পূর্ণভাবে সম্মান জানিয়ে আমাদের Assam Urban Water Supply Sewerage বোর্ডের বরাকভ্যালি ডিভিশনের কর্মচারীদের দীর্ঘদিনের যে দুঃখ দুর্দশা, তা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি উনি দিয়েছেন। তাই আপাততভাবে আমরা আমাদের এই কার্যসূচি পুরোপুরি উইথড্র নয়, আমরা পোস্টপোন করলাম, যেহেতু সেটা পার্মানেন্টলি এখনও সেটেল হয়নি। আলোচনার যে ফল, যে ফসল, ওটা যদি বাস্তবায়িত হয় তাহলে ঠিক আছে, যদি ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে যদি দীর্ঘসূত্রতা অবলম্বন করেন তাহলে পরবর্তীকালে আমরা আবারও আপনাদের মাধ্যমে আপনাদেরকে সামনে রেখে, আপনাদের পরামর্শ নিয়ে, এই এলাকার বুদ্ধিজীবী, আইনজীবী সকলের পরামর্শ নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। ধন্যবাদ।
বরাত জোরে প্রাণে বাঁচলেন দুই শিক্ষিকা সহ 6 পড়ুয়া। নিজের প্রাণ বাজি রেখে ডুবুরির মতো জলে ডুব দিয়ে একের পর এক সবাইকে জলের নিচ থেকে উদ্ধার করে মানবতার নজির করলেন কাটিগড়া অঞ্চলের ভূদন দাস। কথায় আছে রাখে হরি মারে কে, আর এমন ঘটনা সাক্ষী হলো পশ্চিম কাটিগড়া ইন্দো বাংলা সীমান্তের লেবার পোতাবাসী। প্রত্যক্ষদর্শীদের দেওয়া বয়ান মতে সৈয়দপুর রাইজিং চাইল্ড একাডেমির দুইজন শিক্ষিকা সহ 6 জন পড়ুয়াকে নিয়ে গভীর জলে ঝাঁপ দেয় অটোচালক। ফিশারি দেখা শোনার দায়িত্বে থাকা স্থানীয় ভূধন দাস মাছ ধরার ন্যায় গভীর জলের নিচ থেকে ডুব দিয়ে পড়ুয়া সহ শিক্ষিকাদের উদ্ধার করে কালাইন সিএইচসিতে প্রেরণ করায় সেখানে প্রাথমিক চিকিৎসা সেরে আহতদেরকে ছেড়ে দেন কর্তব্যরত চিকিৎসকেরা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নার্সারি থেকে তৃতীয় শ্রেণীর ইউনিটের সকালের পরীক্ষা শেষ হয় দুপুর 12টায়। অপ্রাপ্ত বয়সের অটোচালক যাত্রী বোঝাই করে বেপরোয়া গতিতে প্রায় 1 কিলোমিটার অতিক্রম করার পর নিয়ন্ত্রণ হারিয়ে ঝাঁপ দিয়ে এক ডুবের অধিক জলে পড়ে যায়। গভীর জলে অটো ও যাত্রী ফেলে রেখে পালিয়ে যায় অটো চালক। তখন নিজের প্রাণ বাজি রেখে ডুবুরির মতো জলে ডুব দিয়ে একের পর এক সবাইকে জলের নিচ থেকে উদ্ধার করে মানবতার নজির করেন ভূদন দাস। মূল চালকের অনুপস্থিতিতে কম বয়সের বড়জোর 15 বছরের কিশোর অটো বোঝাই করে বাড়িতে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে মাঝপথে বড় ধরনের অঘটন ঘটে যায়। তবে যাত্রীরা অল্পবিস্তর আহত হলেও বরাত জুড়ে প্রাণে বাঁচলেন 6 জন পড়ুয়া সহ 2 জন শিক্ষিকা। একটি অটোতে অনেক যাত্রী বোঝাই করে কিভাবে নিয়ে যাওয়া হয় এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনগণের মনে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। ভারত স্কাউট অ্যান্ড গাইডসের কাছাড় জেলা শাখার পেট্রোল লিডার ট্রেনিং ক্যাম্প আয়োজিত হলো ধলাই বিএনএফপি স্কুলে। শিবিরে প্রশিক্ষিতদের নানান বিষয়ে ট্রেনিং করানো হয়। 4 দিবসীয় ওই শিবির ক্যাম্প ফায়ার সহ অন্যান্য কার্যক্রমের মধ্যে দিয়ে সম্পন্ন হয়। শিবিরে অংশগ্রহণকারীরা প্রথম সোপান অতিক্রমের শংসাপত্র পেয়েছেন। শিবিরে প্রশিক্ষিত স্কাউট গাইডদের পরের লক্ষ্য থাকবে দ্বিতীয় সোপান অর্থাৎ রাজ্যপাল পুরস্কার। কাছাড় থেকে এর আগে রাজ্যপাল পুরস্কার পান সাংবাদিক কুন্তল কুড়ি, সাইদুল ইসলাম, অহিভূষণ দাস। শিবিরের বিস্তারিত জানান স্কাউট মাস্টার শিক্ষক নীলিপ গুর। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমানের প্রতিবেদনে আসুন সেখানের কিছু দৃশ্য দেখি।
ফ্র্যাপিং, এটা কয় কি?
ফ্র্যাপিং মানে যেটা টানলাম আর কি, এটা যদিও যতক্ষণ পারি আমরা কি করলাম, টাইট করার চেষ্টা করছি না নি, তথাপিও একটু ইয়ে লাগিয়া এটাতে কোয়া হয় কি, এটা গলাটা আরো এখানে টানাইলাম, এটাতে কোয়া হয় ফ্র্যাপিং না নি। ফ্র্যাপিং এর আগে ওই যে একটা ওইদিকে যাইব, একটা ওইদিকে আইব।
শ্রীকোনা জিপির হাতিরহাট পিডব্লিউডি সড়কের শিববাড়ি থেকে কান্দিগ্রাম হয়ে দক্ষিণ মানিকপুর শিববাড়ি পর্যন্ত বেহাল রাস্তা সংস্কার ও পাকা করার দাবিতে 25 জুলাই 2024 শালচাপড়া ব্লকের বিডিও এর কাছে স্মারকপত্র প্রদান করল নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি সারা ভারত কৃষক সভা কান্দিগ্রাম প্রাথমিক কমিটি। এবারে বন্যায় কান্দিগ্রামের রাস্তার অবস্থা বেহাল করে দিয়েছে। রাস্তার সাইডে থাকা দেয়াল ভেঙে নিয়ে যায় বন্যায়। বর্তমানে রাস্তার অবস্থা বেহাল। কাদায় ভর্তি রাস্তায় ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না। বয়স্কদেরও রুগীদেরকে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিগত দিনে ওই রাস্তায় বরাদ্দকৃত টাকা সঠিকভাবে কাজে না লাগায় এর দুর্ভোগ গ্রামের মানুষকে পোহাতে হচ্ছে। মহিলা সমিতি ও কৃষক সভার সদস্যরা বিডিওর সাথে বিস্তারিত আলোচনা করে বলেন, অতি সত্বর রাস্তা সংস্কার ও পাকা না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। স্মারকপত্র প্রদানকালে বক্তব্য রাখেন সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব, নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি শ্রীকোনা আঞ্চলিক কমিটির সম্পাদিকা শ্যামলী গুপ্ত ও কান্দিগ্রাম প্রাথমিক কমিটির সম্পাদিকা সন্তোষী দাস প্রমুখ। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা আজকে নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কান্দিগ্রাম প্রাথমিক কমিটি এবং সারা ভারত কৃষক সভা আমরা যৌথভাবে আজকে শালচাপড়া ব্লকের বিডিও মহোদয়ের কাছে আমরা একটি স্মারকপত্র দিয়েছি। স্মারকপত্রের দাবিগুলি হচ্ছে যে শ্রীকোনা জিপির হাতিরার পিডাব্লিউডি সড়ক থেকে কান্দিগ্রাম হয়ে দক্ষিণ মানিকপুর শিববাড়ি পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তা সাংঘাতিকভাবে বেহাল। সেই রাস্তা বর্তমান যে বিগত দিনে যে দুইবার বন্যা হয়ে গেল, সেই বন্যায় রাস্তার অবস্থা খুবই বেহাল এবং বিপর্যস্ত হয়ে পড়েছে এবং বন্যার জলে রাস্তার সাইডে যে ওয়াল ছিল সেই ওয়াল ভেঙে চুরমার করে দিয়েছে। ফলে এখানকার যারা সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, তারা রাস্তা দিয়ে হাঁটতে পারছে না। বৃষ্টি হলেই কাদা, এখানে কাদায় কাদা ভর্তি রাস্তা এবং এই রাস্তা দিয়ে যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যেতে পারছে না এবং রুগী অসুস্থ হলে রুগীকে মেইন রোডে নিয়ে যেতে অনেক কষ্ট করতে হয় এবং বয়স্ক মানুষরাও হাঁটতে পারছে না। আমরা বিডিও মহোদয়ের কাছে দাবি করছি যে অতি সত্বর এখানে সার্ভে করে যাতে এই রাস্তা অতি সত্বর সংস্কার এবং পাকা করা হয়। এবং পাশাপাশি আমরা এবারের বন্যায় বরাক নদীর এনডি বাঁধ ভেঙে হাতিরার দ্বিতীয় খণ্ডে পিএইচইর সামনে যে রাস্তা, সেই রাস্তাও ভেঙে চুরমার করে দিয়েছে। সেখানেও ছাত্রছাত্রীরা হাঁটতে পারছে না, স্কুল কলেজ যেতে পারছে না। এবং এনডি বাঁধের পরে যে গ্রাম রয়েছে, সেই গ্রাম রাস্তার থেকে রাস্তার ভেঙ্গা যাওয়ার ফলে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই আমরা সরকারের কাছে দাবি করছি, মহিলা সমিতি এবং এলাকার নাগরিকরা, যে অতি সত্বর যাতে মানুষের দুর্ভোগের দূর করতে সেই রাস্তা অতি সত্বর মেরামত করা হয়, তার জন্য আমরা দাবি করছি। অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকব।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পুজোর আগেই উন্নতমানের সড়ক তৈরি হবে শহর শিলচরে, স্বস্তির আশ্বাস দিলেন NHIDCL এর ডেপুটি ম্যানেজার। হিমন্ত বিশ্ব শর্মাকে ব্যর্থ মুখ্যমন্ত্রীর তকমা। মিছিল, বিক্ষোভ প্রদর্শন ও কুশপুতুল দাহর মাধ্যমে জেলা যুব কংগ্রেসের উত্তাল প্রতিবাদ শিলচরে। দাবি এনকাউন্টারের। বজরং দলের তৎপরতায় কাছাড় পুলিশের অভিযানে গ্রেফতার হলো পলাতক ধর্ষক Mintu. New Silchar Urban Water Supply Sewerage বোর্ডের আন্দোলন সাময়িক স্থগিত, দাবি পূরণ না হলে আবারও পথে নামার সিদ্ধান্ত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।